নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে উচ্ছে আলু আর মাছ দিয়ে ঝোল করব। কিভাবে করব আপনারা দেখুন। এই যে আমি 3 পিস কাতলা কাটা মাছ নিয়েছি, এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে উচ্ছে নিয়েছি, দুটো উচ্ছে ছিল, দুটো উচ্ছে, একটা বড় আলু আর একটা টমেটো। উচ্ছেটা আমি নুন জলে 5 মিনিট ভিজিয়ে রাখবো। মাছটায় আমি নুন, হলুদ ভালো করে মাছের গায়ে লাগাবো। কড়া বসিয়েছি, আমি কড়াই তেল দিচ্ছি। প্রথমে মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিচ্ছি। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি উচ্ছেটা ভেজে নিচ্ছি। উচ্ছেটা আমি অল্প নুন দিচ্ছি। উচ্ছেটা আমি 2 মিনিট লাল লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা, উচ্ছেগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আমি তুলে নিচ্ছি। এই উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবেন। আপনারা ভাবছেন তো তেতো লাগবে, একদম তেতো লাগবে না, যারা খায় না তারাও খাবে। ওই তেলে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটাও আমি 2 মিনিট লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলে আমি একটা তেজপাতা, কালো জিরে, একটা কাঁচা লঙ্কা ফোড়নে দিচ্ছি, টমেটোটাও দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্ট দিচ্ছি 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ।
ঝাল লঙ্কা দিচ্ছি অল্প, নুন দিচ্ছি পরিমাণ মতো। এবার ভালো করে আমি মশলাটাকে কষাবো। অল্প আমি চিনি দিচ্ছি, চিনি দিলে তরকারিটা টেস্ট ভালো হয়। অল্প জল দিচ্ছি। এই যে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আর 2 মিনিট আমি কষতে নেবো। কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিচ্ছি। আপনারা যেরকম ঝোল খাবেন সেরকম দেবেন। এই যে 5 মিনিট মতো আমি ঢাকা দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি, এই যে উচ্ছেটা দিয়ে দিচ্ছি, মাছটাও দিয়ে দিচ্ছি। আর 2 মিনিট আমি ফুটতে নামবে নেবো। দেখুন বন্ধুরা, উচ্ছে দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আমি ঢেলে ফেলছি। দেখুন বন্ধুরা, আপনারা এরকম করবেন আর কমেন্টে লিখবেন। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ।